স্বর্গ হইয়া দংশন কর, উজাড় হইয়া যারো আমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের অনুষ্ঠানে এমন একজন মানুষকে নিয়ে আসছি যাকে দেখলে আপনারা অবাক হবেন না, কিন্তু তার কিছু প্রতিভা আছে যেগুলা দেখলে আপনারা মানে অবশ্যই অনেক ভালো লাগবে, অবাক হয়ে যাবে। আজকে আছি গাজীপুর জেলার শ্রীপুরে গাজীপুর ইউনিয়নে। এখানে সপ্তম শ্রেণীর একজন ছেলে, মানে তারা দেখলে কি অবাক হবেন না, কিন্তু তার কণ্ঠ মানে খালি গলায় গান শুনলে অবশ্যই মানে খুব ভালো লাগবে। তোমার নাম কি?
ওয়াহিদুল ইসলাম।
ওয়াহিদুল ইসলাম। হ্যাঁ, কি করো তুমি?
লেখাপড়া করি।
কোন ক্লাসে পড়ো?
7-এ।
7-এ না? আচ্ছা, তুমি ওই গান চর্চা করো কখন থেকে? কিভাবে তুমি মানে গান শিখলা?
ছোটবেলা থেকে চর্চা করছি।
ছোটবেলা থেকে। কোন ক্লাস থেকে? মানে কতক্ষণ?
4 থেকে।
4 থেকে না? আচ্ছা আচ্ছা, তুমি কয়টার মতো গান পারো? মানে এরকম? হ্যাঁ, 20-30টা।
20-30টা।
মানে এমনি এমনি গান শিখছো, কিভাবে শিখছো তুমি?
আমি জায়গায় জায়গায় এমনিতে টিভিতে, মোবাইলে আমি নিজে দেখে এমন এর থেকে আকর্ষণ বাড়ছে আমার। এই আকর্ষণে আমি
তার মানে আমি বুঝতে পারছি না, মানে মোবাইল ফোন থেকে বা টিভি থেকে, আবার ওই স্কুলে যাওয়ার সময় নাকি বললা যে এই বিভিন্ন দোকান থেকে গান,
হ্যাঁ, হ্যাঁ, দোকান থেকে আমি এই গানগুলো শিখছি।
মানে এইভাবেই না? আচ্ছা, তুমি একটা গান আমাদেরকে শোনাও, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, বন্ধ কর।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া ছাইয়াবাদী পুতুল রূপে বানাইয়া মানু, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছাইয়াবাদী পুতুল রূপে বানাইয়া মানু, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই।
এই যে দুনিয়া। হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া দর, স্বর্গ হইয়া দংশন কর, উজাড় হইয়া যারো। আমার মনে এ আনন্দ, আমার মনে এই আনন্দ, তোমায় মাওলা যেন পাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া। তুমি তস্ত তুমি দুজগ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি তস্ত তুমি দুজগ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, তোমায় মাওলা যেন পাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
আমি তো অবাক হয়ে গেলাম, মানে আমার দর্শক মন্ডলীরা যারা এই ভিডিওগুলো দেখবেন, মানে গানটা শুনবেন, আমি আশা করি অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলের অনেকেই আছে, মানে অনেকেই দেখবেন, এর মধ্যে অনেকেই গীতিকার, সঙ্গীত শিল্পীও আছে, মানে তাকে নিয়ে একটা কাজ করেন, এটা মানে আমি রিকোয়েস্ট করতেছি, মানে অবশ্যই ভালো লাগবে। আর মূলত আমি তার সন্ধান পাইছি কিছুদিন আগে। আমি গাজীপুরের ওই যে ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি সে এক দোকানের সামনে বসে গান গাইতেছে। তারপর মূলত দেখে আমার ভালো লাগলো, আর তার কারণে আমার এসটিভিতে নিয়ে আসলাম। আর আরও গান শুনবো, তার মুখ থেকে আরও গান শুনবো, সমস্যা নাই। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এখনো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে ক্লিক করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ, অবশ্যই করবেন। আর তোমার মুখ থেকে আরো কিছু গান শুনবো, ঠিক আছে? তুমি ক্লাস 7-এ পড়ো না?
জি।
এখন মানে তুমি আরেকটা গান শোনাও, কি গান শোনাবা?
কলিজা ছিড়িয়া তোরে খাওয়ানো ছিল বাকি এই গানটা।
এটা এটা না? এই গান তুমি কিভাবে শিখলা, মানে ওই দোকান থেকে নাকি মোবাইল ফোন থেকে?
আমার একজন তো বন্ধু আছিল, তাতে তার মোবাইল থেকে আমি শিখছি এই গানটা।
ও আচ্ছা ঠিক আছে, তুমি
শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছিল, তাদের এই গানটা আমি শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি গানটা আমাদেরকে শোনাও। শুধু আমাদেরকে না, আমাকে না, মানে তোমার গান সারা বিশ্ব দেখবে, ঠিক আছে? সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের মানুষ সবাই দেখবে, ঠিক আছে? তুমি ওইভাবে প্লে করো।
কলিজা ছিড়িয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া বেইমান বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। তোর ভাইয়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো হারাম জাদা, কোন গ্রামে তোর বাড়ি, কোন গ্রামে তোর বাড়ি। ওরে ও মানছে রে কালা বলে চইলা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, ও মানছে রে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। ওরে আমি না হয় কালা ছিলাম, তুই ছিলি চাঁদের আলো, আধা রাইতে বাবা জমাইতাম, তুই তুই কালো তুই ভালো, তুই তুই কালো তুই ভালো। পিরিতি পিরিতি হইল না রে এই জীবনে, আমি কালার আগুন জ্বালাইয়া আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, ও মানছে রি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। মানে এক নজর দেখিবার লাগি ছটফট করতো মন আমার, তোরাই আমি ভালোবাসা কইতাম যে মোবাইল ফোনে, কইতাম যে মোবাইল ফোনে। এক নজর লাগিয়া তোরে ছটফট করতো মন আমার, ভালোবাসা কইতাম আমি শুধু যে মোবাইল ফোনে, শুধু যে মোবাইল ফোনে। তোর আমার পিরিতি হইল না রে এই ভুবনে, তোর আমার পিরিতি হইল না রে এই ভুবনে, তোরে আমি ভালোবেসেছি। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, ও মানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। কলিজা ছিড়িয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া বেইমান বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি। তোর ভাইয়ে দিত দৌড়ানি, মায়ে কইতো হারামি, বাপে কইতো কোন গ্রামে তোর বাড়ি, কোন গ্রামে তোর বাড়ি। ওরে ও মানছে রে কালা বলে চইলা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, ও মানছে রে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।
ওয়াও, ওয়াসাম, মানে খুব ভালো লাগলো, বুঝছো, খুব খুব ভালো লাগলো। আচ্ছা, তোমার ইচ্ছা কি জীবনে?
ভালো একজন শিল্পী হব।
এটা না, তখন তো অনেক পরিশ্রম করতে হবে। আর তুমি চর্চা চালিয়ে যাও, ইনশাল্লাহ দোয়া করি অনেক বড় একজন শিল্পী হোক। মানে তোমার কণ্ঠটা খুব ভালো, খুব ভালো লাগলো। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই শেষ করছি আমাদের প্রোগ্রাম। ভালো থাকবেন। নেক্সটে আরো ভালো ধরনের বড় ধরনের আরেকজন শিল্পী, গ্রামগঞ্জের বড় ধরনের একটি প্রতিভা নিয়ে আবার হাজির হবো আপনাদের সাথে সামনে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।